আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আমি যত ভিডিও আপনাদেরকে দিয়েছি তার মধ্য থেকে একটি ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো যে আসলে মূলত যারা এখান থেকে আমাদের থেকে যারা সুপারি কিনবেন তারা সুপারি শুকাবেনটা কিভাবে, সেই ক্লিয়ার প্রসেসটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতেছেন যে আমাদের এখানে সুপারি আর সুপারি, আসো তুমি আসো। দেখতেছেন যে আমাদের এখানে সুপারি আর সুপারি, এই সুপারিগুলো কিন্তু আমরা বস্তার মধ্যে রেখে এগুলো কিন্তু ভালো করে মজানো হয়েছে। এবং মজানোর পরে এই যে বিশাল মাঠ দেখতেছেন, বিশাল মাঠ, এই বিশাল মাঠের মধ্যে এগুলো কিন্তু শুকানোর জন্য দিয়ে দেওয়া হয়েছে। তো মূলত হচ্ছে যে আপনার সুপারি কিন্তু শুকানোর প্রসেস হচ্ছে এটা। অনেক ভাইরা বলেন যে ভাই আমরা সুপারি নিয়ে এখান থেকে শুকাবো কিভাবে আপনাদের থেকে। হ্যাঁ, আপনারা আমাদের থেকে যখন সুপারি নেবেন তখন সুপারিগুলা বস্তার মধ্যে করে ভালো করে ওগুলা মজাবেন। দেন মজানোর পরে যে দেখতেছেন এইভাবে এগুলাকে ভালো করে একদম মেলে ভালো করে এগুলো রোদ্র দিবেন। রোদ্র দেওয়ার পরে যখন এগুলো একদম শুকিয়ে মচমচে হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এগুলো আপনারা পাট টু পাট বস্তাবন্দি করে একদম ঘরের মধ্যে পাট টু পাট রাখতে পারবেন, দোকানে পাট টু পাট রাখতে পারবেন। এবং যখন এগুলোর দাম বাড়ে তখন এগুলো আপনারা এভাবে কেজি হিসাবে বা মন হিসাবে আপনারা সেল করে দিতে পারবেন। তো ইনশাল্লাহ আমি একটা কথা বলবো, যারা হচ্ছে যে মজানোর জন্য বা শুকানোর জন্য যারা ভাবতেছেন, যারা সুপারি শুকানোর কথা ভাবতেছেন, তারা দেরি না করে আমি মনে করি যে একবারে পারফেক্ট হচ্ছে যে শুকানোর সময় কিন্তু ভাই হচ্ছে এখনই। যারা শুকানোর জন্য সুপারি নেবেন তাদের জন্য একদম একদম পারফেক্ট এবং পরিপূর্ণ সময় হচ্ছে এখনই। আপনারা চাইলে কিন্তু এরকম সুপারিগুলা নিয়ে আপনারা কিন্তু হচ্ছে যে শুকানো শুকিয়ে রাখতে পারেন। বিষয়টা হচ্ছে দেখেন, এখানে এক পিস সুপারির দাম হচ্ছে এক টাকা সত্তর পয়সা, এক্সাম্পল আসেন। কিন্তু আপনি যদি এই সুপারিটা যদি আপনি জোরে একশো পঞ্চাশ পিস এক কেজি সুপারি হবে, তা আপনি চিন্তা করেন তাহলে আপনি এই সুপারিগুলো যখন শুকাবেন তাহলে নর্মালি কিন্তু এই সুপারিগুলো বেচতে পারবেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তার মানে ইনশাল্লাহ আশা করা যায় বা যারা সুপারি ভিজাবেন তারা কিন্তু একটা ভালো একটা লাভ করতে পারবেন। আপনারা গত জানেন যে গত বছরে কিন্তু সুপারির দাম কমই ছিল, কিন্তু লাস্টে কিন্তু সুপারি কেজি কিন্তু সাতশো থেকে আটশো টাকা কেজি হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো এবারও ঠিক তাই হবে, এবারও ঠিক তাই হবে ইনশাল্লাহ। যারা সুপারি নিয়ে শুকাইতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের আমাদের সাথে সাথে যোগাযোগ করে এরকম শুকানো সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এই সুপারিগুলা ওইটা বেশি হওয়ার একটা কারণ আছে। এগুলার হচ্ছে যে আপনার চামড়াটা অনেকটা পাতলা এবং ভিতরে যে বিচি বা দানা যেটা হয় এটা কিন্তু অনেকটাই মানে বড়। আর সবচেয়ে বড় কথা যে সুপারিগুলোর ভিতরে একদম সাদা হবে, ধবধবে সাদা, কোনো লাল হবে না, কোনো মানে জয়া হবে না, কোনো কালো হবে না। তো যাই হোক, যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, অনেক ভাইরা বলেন যে ভাই আমি দুই লক্ষ পিস বা সুপারি নিব বা পাঁচ লক্ষ পিস সুপারি নিব, সেক্ষেত্রে আমার এখানে সুপারি শুকানোর মতো কোনো জায়গা নাই, সেক্ষেত্রে আমি আপনাদের থেকে কোনো সহযোগিতা পাইতে পারি কিনা? হ্যাঁ অবশ্যই ভাই, যারা হচ্ছে যে দুই লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ পিস সুপারি কিনবেন, এমন লোক আছে যাদের শুকানোর কোনো জায়গা নাই, তারা চাইলে সুপারি সুপারিগুলো আমাদের মাধ্যমে শুকাতে পারবেন, আমাদের কাছে রেখে আমাদের মাধ্যমে শুকাতে পারবেন। আপনার যখন ইচ্ছা আপনি তখন সেল করে দিতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনার যে সুপারিগুলা সুপারিগুলো আমাদের এখানে শুকাবেন, সেই জন্য আপনাকে কিন্তু হচ্ছে যে বদলা খরচ অথবা আমাদের ক্যারিং খরচটা কিন্তু আপনাকে বহন করতে হবে। মানে শুকানোর যে ক্যারিং একটা খরচ আছে, এই খরচগুলো আপনাদেরকে বহন করতে হবে। এবং চাইলে আপনারা কিন্তু আমাদের এখানে সুপারি রাখতে পারেন, গোডাউনও রাখতে পারেন। শুকিয়ে আপনারা আমাদের এখান থেকে সুপারি কিনে আমাদের এখানে শুকাবেন, শুকিয়ে আমাদের গোডাউন রাখতে পারবেন। তো শর্ত হচ্ছে যে আপনাকে গোডাউন ভাড়াও দিতে হবে এবং আপনাকে যে আপনার যে অন্যান্য যে প্রাসঙ্গিক যে খরচগুলো হবে এগুলো আপনাদেরকে দিতে হবে। আর যারা যাদের শুকানোর জায়গা আছে বা যাদের রাখার জায়গা আছে তারা তো হচ্ছে যে আপনার এখানে রাখার দরকার নাই, আপনারা আপনাদের এখানে নিয়ে শুকাবেন, আপনারা আপনাদের ওখানে নিয়ে রাখবেন। তবে সবচেয়ে সুন্দর হয় যদি আপনারা সুপারি আপনার সুপারি যদি আপনি নিজে নিয়ে আপনার জায়গার মধ্যে রাখেন তাহলে সবচেয়ে বেটার হয়। আমাদের এখানে রাখলেও ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই। আমাদের এখানে আপনার চাইলে দুই লাখ পিস পাঁচ লাখ পিস এখানে আমাদের আন্ডার স্টকে রাখতে পারবেন। স্টক ভাড়া দিতে হবে, গুদাম ভাড়া দিতে হবে, এই হলো মূল বিষয়টা। তো ভিউয়ার্স, এইভাবে মূলত আমাদের এখানে সুপারিগুলো শুকায়। আমি আজকে ক্লিয়ার বলে দিচ্ছি, একদম ক্লিয়ার। যারা সুপারি শুকাবেন, আজকে শুধু কথাগুলো বলতেছি যারা সুপারি শুকাবেন তাদের জন্য। যারা সুপারি শুকাবেন তারা হচ্ছে যে সুপারি এখান থেকে নিয়ে বস্তার মধ্যে করে ভালো করে এগুলা কি করবেন, মজাবেন। মজানোর পরে এই সুপারিগুলাকে আপনারা এরকম মেলে দিবেন, রৌদ্রের জায়গার মধ্যে এরকম মেলে দিবেন। এবং মেলার পরে যখন সুপারিগুলো একদম ভালো করে মচমচে শুকাবে তখন এগুলোকে আপনারা বস্তাবন্দি করে রেখে দিবেন। একদম সহজ নিয়ম ভাই। আর একটা কথা হচ্ছে, অনেকে বলেন যে ভাই এই কোনো মেডিসিন দেওয়া লাগবে কিনা? না না না, কোনো মেডিসিন লাগবে না, কোনো মেডিসিনের প্রয়োজন নাই, একদম কিচ্ছু লাগবে না। শুধু আপনি মজা রোদ্রে শুকাই শুকাই দিয়ে দিবেন, বাস এতটুকু। তো যাদের এরকম সুপারি লাগবে তারা অবশ্যই জানাবেন। এবং যারা সুপারি শুকনো সুপারি স্টক করতে চাচ্ছেন তাদের একদম স্টক করার কিন্তু একদম পরিপূর্ণ সময় হচ্ছে এটা। দেখেন যে আমাদের এই মাঠে প্রায় দশ লক্ষ দশ লক্ষ পিস সুপারি আমাদের এই মাঠে শুকাইতেছি আমরা। দশ লক্ষ পিস সুপারি আমরা এই মাঠে শুকাইতেছি। এগুলা এক ভাইয়ের সুপারি, ইনশাল্লাহ উনি স্টক রাখবেন। তো যারা এরকম রাখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা নিয়ে যেতে চান তারাও ইনশাল্লাহ বলবেন। এটা হচ্ছে যে সুপারি এই মূলত তিনটা পদ্ধতিতে রাখা হয়, মাটির নিচে এবং পানিতে, আর হচ্ছে যে শুকান শুকাইতে হয়। তো এই শুকানটা হচ্ছে একটা সংরক্ষণ পদ্ধতি। এই পদ্ধতিতে যদি আপনি সুপারিটা শুকাই যদি রাখেন, আমরা যেভাবে সুপারিগুলো শুকাইতেছি মাঠের মধ্যে, আপনারা যদি এইভাবে সুপারিগুলো শুকিয়ে যদি মাঠে যদি সংরক্ষণ করেন, ন্যূনতম দুই থেকে তিন বছর পর্যন্ত আপনার ঘরে রাখতে পারবেন, সুপারি কিচ্ছু হবে না, একদম নষ্ট হবে না। মানে হচ্ছে যে তবে শর্ত হচ্ছে সুপারিগুলো কিন্তু খুব ভালো করে আপনাকে শুকাতে হবে। যদি খুব ভালো করে শুকিয়ে যদি আপনি এইভাবে যদি সংরক্ষণ করতে পারেন তাহলে আশা করা যায় অন্তত দুই থেকে তিন বছরের মধ্যে এই সুপারিগুলো কি কিছু হবে না। তো দেখেন আজকে আমাদের মাঠে আজকে আমাদের মাঠে সুপারি সুপারি লক্ষ লক্ষ পিস সুপারি।
লক্ষ লক্ষ পিস সুপারি। এরকম সুপারিগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আমার মোহন ভাই, আপনাদের কোনো মতামত যদি জানার যদি থাকে অবশ্যই আমাকে বলবেন, এবং আপনাদের কোনো কমেন্ট যদি থাকে আমাকে ইনশাল্লাহ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আমার ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যে আমার ধারা যেন আপনার উপকার, আপনাদের জন্য উপকার যেন হয় ইনশাল্লাহ। আর কোনো ভাই যদি সুপারি নিয়ে স্টক করতে চান বা সুপারি নিয়ে শুকাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো একবার, এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি, শুকনো সুপারিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।